Anwar Ali নিয়ে প্রতিদিনই এমন কিছু না কিছু ঘটনা ঘটছে বা ঘটার কথা শোনা যাচ্ছে যে একটা না একটা ভিডিও বানাতেই হচ্ছে। আজকের ভিডিওটাও মূলত আনোয়ার আলীকে নিয়েই বানাবো, বাট তার পাশাপাশি আরো কয়েকটা ইনফরমেশন আছে, সেগুলোও দিয়ে দেবো আপনাদেরকে। শুরুটা আনোয়ার আলী দিয়েই করি, কারণ আনোয়ার আলীর বিষয়টাই এখন সবাই সবার আগে জানতে চাইছেন এবং সব থেকে বেশি আলোচনায় রয়েছে। সকাল থেকে যে কথাটা আজকে শোনা যাচ্ছে যে আনোয়ার আলী নাকি ফাইনালি প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে তার আবেদনটা রাখলেন, অর্থাৎ তিনি মোহনবাগানের থেকে আলাদা হয়ে যেতে চান, যে লোন ডিলটা রয়েছে সেটা থেকে তিনি বেরিয়ে আসতে চান, এই মর্মে তিনি প্লেয়ার স্ট্যাটাস কমিটিকে একটা মেল করেছেন বা প্লেয়ার স্ট্যাটাস কমিটির দ্বারস্থ হয়েছেন। এটাই আজকে সকাল থেকে শোনা যাচ্ছে। এবং এই দিল্লি এফসির যে কর্তা অর্থাৎ রঞ্জিত বাজাজ, সেটা তিনি জানিয়েছেন, তার এটা দাবি। এইবার কথা হচ্ছে যে এই যে আনোয়ার আলী প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে গেলেন বা তাদের দ্বারস্থ হলেন, এটা সত্যি কি দ্বারস্থ হলেন, এটা নিয়ে একটা প্রশ্ন ডেফিনেটলি থাকবে। তার কারণ আনোয়ার আলী বা প্লেয়ার স্ট্যাটাস কমিটির কোনো ব্যক্তি বা কোনো কর্তা বা প্লেয়ার স্ট্যাটাস কমিটির চেয়ারম্যান কারোর পক্ষ থেকে অফিসিয়ালি কিন্তু এই ব্যাপারটা নিয়ে মুখ খোলা হয়নি। আনোয়ার আলী মুখ খুলবেনও না, খুলতে পারবেনও না লিগালি, যে কারণে কোনো সোশ্যাল মিডিয়ায় তার পোস্ট বা কোনো কিছু আমরা দেখিনি। দিল্লি এফসির কর্তা এটা তিনি জানিয়েছেন তার দায়িত্বে। প্লেয়ার স্ট্যাটাস কমিটির কোনো ব্যক্তিও কিন্তু এখনো পর্যন্ত এরকম কোনো স্বীকারোক্তি দেননি বা জানাননি যে তারা কোনো মেল পেয়েছেন কি পাননি, তার সাথে আনোয়ার আলীর কতটা কথা হয়েছে, বা যেটা জেনারেলি ফার্দার প্রসিডিওর হয়ে থাকে, অর্থাৎ যে দুই পক্ষ, দুই ক্লাব যেখান থেকে আনোয়ার আলী লোনে গেছেন এবং যেখানে যারা আনোয়ার আলীকে লোনে নিয়েছে তাদের সঙ্গেও এখনো পর্যন্ত কোনো কথা বা তাদেরকে কোনো রকম তাদের কাছে কোনো রকম ডাক এখনো পর্যন্ত পৌঁছায়নি, ভিডিওটা যতক্ষণ শুট করছি। তো সেই জায়গা থেকে আনোয়ার আলীর প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাওয়ার প্রসঙ্গটা ওই নাকি এবং শুনছি ওপরেই ভরসা করে বা বলতে হবে আমাদেরকে, আমরা তার বাইরে বলতে পারবো না। বাট আমি দিল্লি এফসি কর্তার কথাকে ধরেই না হয় মেনেই নিচ্ছি যে আনোয়ার আলী প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে মেল করেছেন বা গেছেন। সেক্ষেত্রে ন্যাচারালি এখন যে প্রশ্নটা ওঠে যে এরপর কি প্লেয়ার স্ট্যাটাস কমিটি এরপর কি পদ্ধতিতে এগোবে বা কি কি পদক্ষেপ নিতে পারে। এইবার যেটা বিষয়বস্তু যে আনোয়ার আলীর এই যে মেলটা যদি তিনি করে থাকেন এবং যদি প্লেয়ার স্ট্যাটাস কমিটির মেম্বাররা সেই মেলটা পেয়ে থাকেন, প্রথমেই যেটা হওয়ার কথা নিয়ম অনুযায়ী সেটা হচ্ছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি নিজেদের মধ্যে এটা নিয়ে আলোচনা করবে যে এই যে দাবিটা একজন ফুটবলার করছে সেই দাবিটার পেছনে কতটা যুক্তি রয়েছে এবং সেই যুক্তিটা নিয়ে তার কেন তিনি ছেড়ে যেতে চাইছেন বা কি কি তার বক্তব্য। ডেফিনেটলি আনোয়ার আলী চিঠিতে কি কি লিখেছেন আমরা কেউ জানি না, কারণ আমরা জানতে পারবো না, এই চিঠিগুলো কনফিডেন্সিয়াল হয়। ঠিক যেরকম এটাও কনফিডেন্সিয়ালি হওয়ার কথা যে তিনি প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে কখন কিভাবে কি মেল করলেন। এনিওয়ে, সেটা যদিও মেল করে থাকেন, মেলের বক্তব্য আমাদের কাছে নেই। ডেফিনেটলি তিনি তার কোনো না কোনো লিগাল কনসালটেন্টের সাথে কথা বলেই সেই পয়েন্টগুলো ঠিকভাবে সাজিয়ে মেল করবেন। এবার সেই পয়েন্টগুলোকে দেখা হবে, সেই পয়েন্টগুলোকে প্লেয়ার স্ট্যাটাস কমিটি নিজেরা বিচার করবে, সেটাকে কতটা মান্যতা দেওয়া দরকার, এবং অবশ্যই আনোয়ার আলীর সঙ্গে কথা বলবে, যে জানতে চাইবে যে সে কেন ছেড়ে দিতে যেতে চাইছে, কি সমস্যা হচ্ছে। ডেফিনেটলি তখন আনোয়ার আলী নিজের পয়েন্টগুলো তুলে ধরবেন, যা যা বক্তব্য তার রয়েছে, সেগুলো শোনার পর প্লেয়ার স্ট্যাটাস কমিটি ডিসিশন নেবে যে যার বিরুদ্ধে অভিযোগ বা যার থেকে, অর্থাৎ অপোজিট বাদী পক্ষ যারা রয়েছে তাদেরকে ডাকার বা তাদের সঙ্গে আলোচনা করার প্রয়োজন রয়েছে কিনা। যদি প্রয়োজন থাকে তবেই দিল্লি এফসি এবং mohunbagan super giant, যাদের মধ্যে আনোয়ারকে নিয়ে লোন ডিলটা হয়েছে, তাদের কাছে চিঠি যাবে বা তাদেরকে কল করা হবে, সেটা যে কোনো পদ্ধতিতে, এবং তাদের একটা হিয়ারিং হবে। সেটা যে কোনোভাবেই হতে পারে, সেটা দিল্লিতে গিয়েও হতে পারে, সেটা অনলাইনেও হতে পারে, সেটা এখন আধুনিক যুগে যে কোনো পদ্ধতিতেই হতে পারে, বাট এই প্রসিডিওরটা হবে। বাট টিল now এরম কোনো মেল বা এরম কোনো চিঠি এখনো পর্যন্ত তো mohunbagan super giant বা দিল্লি এফসির কাছে গেছে বলে শুনিনি, অন্তত আমার কাছে এমন কোনো তথ্য নেই। যে কারণে আমি শুরুতেই বললাম যে মেল করেছে কিনা তার কিন্তু কোনো প্রামাণ্য তথ্য আমার হাতে নেই যে এটা মেল, এই মেলটা গেছে দেখুন, এটা দেখাবার জায়গা আমি নেই, থাকার কথাও না আমার মনে হয়, কারণ যেটা শুরুতেই বললাম যে কনফিডেন্সিয়াল মেল হাতে আসে না, সবটাই শোনা কথা। এবার এটা হচ্ছে প্রসিডিওর। এবার যে পয়েন্টটা নিয়ে লড়াই, অর্থাৎ ফিফার যে নিয়ম, সেই নিয়মের জায়গা থেকে কিন্তু এই লড়াইটা চলবে না। তার কেন কারণ, তার সব থেকে বড় কারণ হচ্ছে যখন এই ডিলটা হয়েছে দুই পক্ষের মধ্যে, দিল্লি এফসি এবং মোহনবাগান সুপার জায়ান্টের মধ্যে, সেই সময় ফিফার এই যে রুলটা, সেটা যে দু হাজার বাইশ সালে অ্যামেন্ডমেন্ট হয়েছে এবং আগামী তিন বছরের মধ্যে অর্থাৎ দু হাজার পঁচিশের ওপর দু হাজার পঁচিশের মধ্যে লোকাল ফুটবলারদের ক্ষেত্রে এই নিয়মটা দেখে নিয়ে তারপর দু হাজার পঁচিশ থেকে ইমপ্লিমেন্ট হবে তিন বছর পর, সেটা আর কেউ জানুক না জানুক এআইএফএফ এর জানার কথা, এবং অবশ্যই যারা চুক্তি করতে আসছে সেই ক্লাব কর্তৃপক্ষেরও জেনে আসার কথা। তারা যদি চুক্তি করেও ফেলেন এই নিয়মটা না জেনে, কারণ ফিফা তো ডাইরেক্ট ক্লাবের সাথে কথা বলে না, কথা বলে এআইএফএফ এর সাথে, বা যাবতীয় রুলস এআইএফএফ এর কাছে পাঠানো হয়। সেক্ষেত্রে এআইএফএফ এর কাছে যখন এই পাঁচ বছরের লোন ডিলটা জমা পড়েছে, তখন ডেফিনেটলি এআইএফএফ এর সেখানে প্রসিড করার জায়গা ছিল যে দেখো তিন বছর পর তো এই নিয়মটা বদলে যাবে, পাঁচ বছরের ডিল তাহলে হবে না, তখনই তাহলে আটকে দেওয়ার কথা ফেডারেশনে। ফেডারেশন তখন আটকায়নি। কাজে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ফেডারেশনেরও বলার কোনো জায়গা নেই যে এক বছরের পর আর লোন ডিল রাখা যাবে না, কারণ ফেডারেশন সেই সময় সেই চুক্তিটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। একই সঙ্গে এটাও মনে রাখতে হবে, এবছর যখন সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমের মাধ্যমে আনোয়ার আলীকে মোহনবাগান সুপার জায়ান্ট রেজিস্টার করিয়েছে, তখন কিন্তু সিস্টেম সেটাকে ওকে করে দিয়েছে, অর্থাৎ তাকে তার এই চুক্তিটাকে আরো একবার অ্যাকসেপ্ট করে নিয়েছে। কাজেই যাবতীয় বিচার বিবেচনা যা হবে এই মেলের, তা কেন আনোয়ার আলী ছেড়ে দিতে চাইছেন, তার কি কি এখন অসুবিধা হচ্ছে, কি কারণে তিনি অন্য জায়গায় যেতে চাইছেন বা এখান থেকে চলে যেতে চাইছেন, সেই বিষয়বস্তু বা সেই পয়েন্টগুলো নিয়ে আলোচনা হবে। এটা সবার আগে মাথায় রাখতে হবে। এবং সেক্ষেত্রে ওই প্রসিডিওর কয়েকটা রয়েছে, সেই প্রসিডিওরগুলি আমরা দেখব। যদি আনোয়ার আলী মেল সত্যিই করে থাকেন তাহলে প্লেয়ার স্ট্যাটাস কমিটি নিজের মধ্যে আলোচনা করবে, দেন আনোয়ার আলীর সাথে কথা বলবে, প্রয়োজন বোধ করলে দিল্লি এফসি এবং মোহনবাগান সুপার জায়ান্টকে ডেকে বা তাদের কাছ থেকে ক্ল্যারিফিকেশন চাইবে যে ও এই এই পয়েন্টগুলো বলছে, তোমরা এই জায়গাগুলো থেকে নেগোসিয়েশনে আসবে বা এরকম ভাবে চলবে। এক্সাক্ট পয়েন্টগুলো হাতে না পেলে সেটাকে নিয়ে আরো ডিটেলে বলা মুশকিল আর কি। This is the procedure, এইভাবে বিষয়বস্তুটা এগোবে, সবকিছুই প্রোভাইডেড আনোয়ার আলী অ্যাপিল করে থাকেন। তো আনোয়ার আলী প্রসঙ্গে এই মুহূর্তে এর বাইরে আমার কাছে কোনো ইনফরমেশন নেই। যেরম যেরম আপডেট হবে ঠিক যেরম যেরম ভাবে ভিডিও বানাচ্ছি বানিয়ে জানিয়ে দেবো। এর পাশাপাশি আরো একটা বিষয় নিয়ে অবশ্যই কথা বলতে হবে, যেটা হচ্ছে Armando Sadiku, যাকে নিয়ে আলোচনা হচ্ছে এবং শোনা যাচ্ছে এফসি গোয়াতে তার নাকি পার্মানেন্ট একটা ডিলে কথাই হয়ে গেছে বলা যেতে পারে এবং তিনি চলে যাবেন। বাট mohunbagan super giant কর্তৃপক্ষের কাছে কিন্তু আমি যেটুকু শুনলাম এখনো পর্যন্ত কোনো রিলিজ অর্ডার আসে, মানে রিলিজ অর্ডার চাননি বা রিলিজ চাননি Armando Sadiku. তো until unless Armando Sadiku release চাইছেন ততক্ষণ পর্যন্ত মোহনবাগান কোনো রকম প্রসিডিওর এখান থেকে তার আসবে না। বাট শোনা যাচ্ছে যে অনেকটাই নাকি কথা এগিয়েছে, বাট এখনো চুক্তি হয়ে গেছে বা হতে চলেছে সেটা বলার জায়গা আসেনি, কারণ এখনো পর্যন্ত রিলিজ চাননি Armando Sadiku. Greg Stewart নিয়ে আগের দিনই আমরা কথা বলেছিলাম, আজ আর নতুন করে কিছু বলার নেই। তিনি ডেফিনেটলি আলোচনায় রয়েছেন, কিন্তু সেখানেও প্রবলেমস রয়েছে ডেফিনেটলি। আগের দিনই বলেছিলাম যে এতটা সহজ হবে না ব্যাপারটা, যে কারণে যদি আরমান্দো সাদিকুকে অফলোড করেই দেয় mohunbagan super giant, তারা বিকল্পের সন্ধানে রয়েছেন এবং বেশ কয়েকজনের সাথে কথা বলছেন। গ্রেগ স্টুয়ার্ট হলে ভালো, না হলেও অপশন থাকবে মোহনবাগানের কাছে। এই ভিডিওয়ে মোটামুটি এগুলো নিয়েই বলার ছিল। আর সার্জিও লোবেরা ওড়িশা এফসিতে আরও দু বছরের চুক্তিতে এসেছেন, এক্সটেন্ড হয়েছে তার চুক্তি, এটাও একটা ইনফরমেশন। এবং সম্ভবত তিনি এই মুহূর্তে হাইয়েস্ট পেড কোচ আইএসএল এর মঞ্চে। এই ভিডিও মোটামুটি এইগুলোই বলার ছিল, জানালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল Allsport TV।